নিয়োগ মিলবে কবে? বারবার একটাই প্রশ্নের জবাব চেয়েছেন চাকরি প্রার্থীরা। 2014 সালের আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা চেয়েছে যোগ্যতার প্রাপ্য মূল্য, কিন্তু অধরা জবাব, মেলেনি নিয়োগ। বাধ্য হয়ে আবারও নিয়োগের দাবিতে বিকাশ ভবন অভিযান 2014 সালের আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের। তাদের সাফ জবাব, মাসের পর মাস কেটে গেলেও দপ্তরের তরফে মিলছে না সদুত্তর। তাই ফের আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন তারা। কিন্তু বিকাশ ভবনের উদ্দেশ্যে মিছিল এগোতে করুণাময়ী থেকে কয়েকজনকে আটক করে পুলিশ। পরে মিছিল এগোতেই ময়ূখ ভবনের সামনে ফের পুলিশি বাধার সম্মুখীন চাকরি প্রার্থীদের মিছিল। সেখানে বিক্ষোভ আন্দোলন চাকরি প্রার্থীদের।
আমাদের সমস্ত কোর্ট অর্ডার থাকা সত্ত্বেও আমাদের শিক্ষা দপ্তর থেকে প্রিন্সিপাল সেক্রেটারি কোনো ভ্যাকেন্সি পাঠাননি। আমাদের এটাই দাবি যাতে অতি দ্রুত ভ্যাকেন্সি পাঠিয়ে আমাদের নিয়োগটা সম্পন্ন হয়, কাউন্সিলিং নোটিশ।
অর্ডার হওয়া, কোর্ট অর্ডার হওয়া সত্ত্বেও এই সাহসটা কি করে পায় এই বিকাশ ভবন যে ভ্যাকান্সি শিক্ষা দপ্তর থেকে এসএসসিতে পাঠাচ্ছে না কেন? তার দাবিতে আজকে আমরা এসেছি। আমরা
তাদের কাউন্সিলিং দেওয়ার ক্ষেত্রে বিকাশ ভবন এসএসসির কাছে ভ্যাকেন্সি পাঠাচ্ছে না, এর দায় কার? সেই প্রশ্নই কিন্তু চাকরি প্রার্থীরা তুলছেন। মুখ্যমন্ত্রীর সদিচ্ছা থাকলেও কেন নিয়োগ করছে না দপ্তর, বা দপ্তর কেন এসএসসিতে ভ্যাকেন্সি পাঠাচ্ছে না, সেই প্রশ্নগুলো উঠছে এই সমস্ত চাকরি প্রার্থীদের তরফ থেকে।
চাকরি প্রার্থীরা বলছেন, ৮ দফায় মোট 14,052 জনকে নিয়োগের নির্দেশ দিয়েছিল ডিভিশন বেঞ্চ। 12,723 জন প্রার্থীর কাউন্সেলিং ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। এখনও জটিলতা রয়ে গিয়েছে শুধু 1241 জনের কাউন্সেলিং প্রক্রিয়ায়। প্রতিশ্রুতি ছিল 20শে নভেম্বরের মধ্যে তাদের নিয়োগ সম্পন্ন করার, সেই প্রতিশ্রুতি পূরণ হয়নি। দায় ঠেলাঠেলি অব্যাহত বিকাশ ভবনে এসএসসির।
15-তে পরীক্ষা, 16-তে রেজাল্ট, আর আজকে চলে এসছে 2025, শেষ হতে চলেছে।
দীর্ঘক্ষণ আন্দোলনের পর কয়েকজন প্রতিনিধি গিয়ে বিকাশ ভবনে ডেপুটেশন জমা দেওয়ার সিদ্ধান্ত নেয়। বিকাশ ভবনের চাকরি প্রার্থীদের সঙ্গে সাক্ষাতের অনুমতি দেন শিক্ষা দপ্তরের প্রধান সচিব বিনোদ কুমার। দপ্তরের তরফে বুধবারের মধ্যে কাউন্সেলিং এর নোটিশ পাওয়ার আশ্বাসে সাময়িক স্বস্তিতে চাকরি প্রার্থীরা। এখন কথা দিয়ে আদৌ কথা কি রাখবে বিকাশ ভবন, সেটাই দেখার।
অর্থাৎ আমরা যে দাবি করে রেখেছিলাম যে আজই অন স্পট যেন ভ্যাকেন্সিটা কমিশনে পাঠানো হয়, কমিশন যেন 1241 কাউন্সিল শিডিউল প্রকাশ করে। ওনাদের যে ক্ল্যারিফিকেশন কিছু বিষয়, তাদের আইনি বিষয়, তারা সেটা ক্লিয়ার করে নিচ্ছেন। সেই কমিশন সেই চিঠি উত্তর দিলেই বা ক্ল্যারিফিকেশন দিলেই তা ভ্যাকেন্সি আজকালের মধ্যে পাঠিয়ে দিবেন এবং বুধবারের মধ্যে পজিটিভলি শুনানির আগে আমরা কাউন্সিল নোটিশটা ওয়েবসাইটে পেয়ে যাব।
আজকে প্রায় এক দশক পার হয়ে গেল, তাদের এই নিয়োগ প্রক্রিয়া এখনো পর্যন্ত সম্পূর্ণ হয়নি, রাস্তায় পড়ে থাকতে হচ্ছে। এই বিষয়টি জানতেই তাদের এই মুহূর্তে বিকাশ ভবনের উদ্দেশ্যে তাদের এই মিছিল। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news.